আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে একটু বড় মেয়ে বাবুদের জন্য, বাচ্চাদের জন্য একটু থ্রি পিস টাইপের, গাউন টাইপের কিছু পার্টি ওয়্যার ড্রেস নিয়ে এসেছি। সুইট বেবি থেকে দেখাচ্ছে। অ্যাড্রেসটা হচ্ছে 3/94 ইস্টার্ন মল্লিকা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে পাইকারি এবং খুচরা নিতে পারেন। এই ড্রেসটা দেখেন, এটার বডিটা কিন্তু একদম গর্জিয়াস কাটচুপি কাজ করা এবং ফুল বডিতে এইভাবে কাজ করা আছে। আর ড্রেসটা কিন্তু লেয়ারে গেছে। হাতাটা দেখবো, এই যে দেখেন, ওকে, এই যে দেখেন, ঠিক আছে।
6 বছর থেকে শুরু করে 14 বছরের ভিতরে।
আচ্ছা, এটা 6 বছর থেকে 14 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে,
প্রাইস অনলি 1200 টাকা।
1200 টাকা রাখা হচ্ছে প্রাইস। এটা দেখেন, এই জায়গাটায় সুন্দর করে কাজ করা আছে এবং পুরো ড্রেসটা কিন্তু একটু শেডের মধ্যে এসছে। ফ্যাব্রিক্সটা হচ্ছে শিফন ফ্যাব্রিক্স, ভিতরে ইনার করা, ভিতরে হাতাও কিন্তু দেয়া আছে। ওকে, একটু বড় বাচ্চাদের ড্রেসগুলো।
জি, এটা সাইজ আমরা দিতে পারবো 6 বছর থেকে শুরু করে 12 বছরের ভিতরে।
আচ্ছা, 6 থেকে 12 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে। প্রাইস হচ্ছে 1000 টাকা প্রাইস রাখা হচ্ছে। এটা দেখেন, চমৎকার একটা মেরুন কালার, এই জায়গাটা সিকোয়েন্সের কাজ করা আছে এবং এটাও কিন্তু প্রচুর ঘেরওয়ালা একটা ড্রেস, পার্টি ড্রেস, ঠিক আছে। ভিতরে স্লিভের ফ্যাব্রিক্স দেওয়া আছে ডেফিনেটলি, তাই না?
জি অবশ্যই দিতে পারবো 5 বছর থেকে শুরু করে 12 বছরের ভিতরে।
ওকে, সাইজ দেওয়া যাচ্ছে 5 থেকে শুরু করে 12 বছরের মেয়েদের।
প্রাইস অনলি 1000 টাকা।
ওকে, এটা দেখেন ব্লু কালার, দেখতে পাচ্ছেন সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে, সুতোর কাজ করা আছে, গলাটায় আপনার হচ্ছে মিরর করা আছে। এই দেখেন, জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন, এই যে, ঠিক আছে।
এটা আমরা সাইজ দিতে পারবো 5 বছর থেকে শুরু করে 10 বছরের ভিতরে।
এটার সাইজ দেয়া যাচ্ছে এই ড্রেসটা 5 থেকে শুরু করে 10 বছরের মেয়ে বাচ্চাদের,
প্রাইস হলো অনলি 900 টাকা।
900 টাকা প্রাইস। এটা দেখেন, কারচুপি কাজ করা বডিতে, একটু নায়রা প্যাটার্নের ড্রেসটা। ফ্যাব্রিক্সটা হচ্ছে জর্জেটের মধ্যে, পুরোটা এইভাবে আপনার সিকোয়েন্স করা, ভিতরে কিন্তু স্লিভের ফ্যাব্রিক্সটাও দেয়া আছে। এটা হচ্ছে আপনার পাজামাটা, আপনার প্লাজো পাজামা, স্কার্ট প্লাজো যেটাকে বলা হয়।
জি, এটা সাইজ আমরা দিতে পারবো হলো 5 বছর থেকে শুরু করে 14 বছরের ভিতরে।
5 থেকে শুরু করে 14 বছরের বাচ্চাদের দেয়া যাচ্ছে। প্রাইস হচ্ছে 800 টাকা, ধামাকা।
একেবারে ধামাকা অফার, অনলি 800 টাকা।
এটা দেখেন গ্রিন স্কার্ট প্লাজোটা, আর এটা হচ্ছে উপরের একটা নায়রা, সুন্দর এখানে আপনার ঘের আছে। এই জায়গার ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন? ওকে, ওড়না হচ্ছে।
হাতা দেওয়া আছে ভিতরে। এটার সাইজটা আমরা দিতে পারবো 6 বছর থেকে শুরু করে 13 বছর পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, 6 থেকে শুরু করে 13 বছর পর্যন্ত দেয়া যাচ্ছে। প্রাইস হচ্ছে 800 টাকা।
প্রাইস অনলি 800 টাকা।
এই ড্রেসটা দেখেন, পুরোটা ড্রেস কাজ করা, দেখতে পাচ্ছেন পুরোটা ড্রেস। ওকে,
এটা আপনার একটা সুন্দর একটা প্লাজো হবে।
সাথে আছে একটা প্লাজো আছে, প্লাজো আছে এবং একটা ওড়না আছে। এটার প্রাইস
জি, প্রাইস যেটা রাখবো হলো 900 টাকা। সাইজ দিতে পারবো হলো আপনার 5 বছর থেকে শুরু করে 10 বছরের ভিতরে।
900 টাকা। 5 থেকে শুরু করে 10 বছরের বাচ্চাদের দেয়া যাচ্ছে। এটা একদম সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্কের মধ্যে, নিচে ভারী করে কাজ করা, সাইডে কাজ আছে, পুরোটাই ছিটানো কাজ আছে, গলায়ও কিন্তু কাজ আছে। ওকে, সাথে একটা প্লাজো পেয়ে যাচ্ছেন।
সাথে একটা প্লাজো দিতে পারবো আপনাদের, দেখা হলো 5 বছর থেকে শুরু করে 12 বছরের ভিতরে।
5 থেকে শুরু করে 12 বছরের বাচ্চাদের দেয়া যাচ্ছে, মেয়ে বাচ্চাদের।
প্রাইস হলো অনলি 900 টাকা।
প্রাইস হচ্ছে 900 টাকা। দেখেন সুন্দর করে এখানে আপনার হচ্ছে পুরোটাই হচ্ছে এরকম কাজ করা আছে। গলাটা দেখেন স্টোন ওয়ার্ক করা, স্প্রিং ওয়ার্ক করা। টোটাল ড্রেসটা দেখেন, আজকে কিন্তু প্রত্যেকটা ড্রেসই কিন্তু ধামাকা অফারে যাচ্ছে।
সাথে একটা গারারও হবে, খুব সুন্দর।
এটা হচ্ছে গারারা, ওকে ঠিক আছে।
আমরা 6 বছর থেকে শুরু করে 14 বছরের ভিতরে।
6 থেকে শুরু করে 14 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে। প্রাইস হচ্ছে 1100।
প্রাইস হলো 1100 টাকা। সাততলা।
সাততলা। এটা দেখেন আফগানি, ঠিক আছে। এই দেখেন সুন্দর হোয়াইটের মধ্যে কাজ করা। কেমন সাইজ দিচ্ছেন, প্রাইস দিচ্ছেন কেমন? দেখেন কি চমৎকার।
এটা সাইজ আমরা দিতে পারবো 5 বছর থেকে শুরু করে 14 বছরের ভিতরে।
5 থেকে 14 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে।
আর একটা গোল্ডেন কালার হবে, কেউ কালার দেখতে চাইলে দেখিয়ে দেবো।
আচ্ছা, প্রাইস হচ্ছে
প্রাইস হলো অনলি 1100 টাকা।
1100 টাকা। এটা হচ্ছে আপনার প্লাজো, নিচে কাজ আছে, পাকিস্তানি ডিজাইনের, ঠিক আছে।
দাম বলে যে ডিজাইন,
এই যে দেখেন পাকিস্তানি ডিজাইনের, এখানে ভারী করে কাজ করে দেয়া আছে। এত ছোট মেয়েদের জন্য এত সুন্দর একটা পাকিস্তানি ডিজাইনের ড্রেস। এই যে দেখেন
এটা কালার হবে আমাদের কাছে 5টা থেকে 6টা কালার হবে।
5-6টা কালার।
জি, সব তো আর দেখানো সম্ভব না, সেজন্য দেখাইনি।
আচ্ছা আচ্ছা
যদি কেউ দেখতে চায় দেখিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা, দেখতে চাইলে দেখিয়ে দিবে। 5 থেকে 6টা কালার আছে।
হ্যাঁ, জি জি।
প্রাইস হচ্ছে, সাইজ হচ্ছে 1400 টাকা প্রাইস।
এটা প্রাইস রাখতে পারবো অনলি 1400 টাকা। সাইজ হলো 7 বছর থেকে শুরু করে 15 বছর।
7 থেকে শুরু করে 15 বছর। এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্লাজোটা, আর উপরে এটা টপস, আর এটা হচ্ছে ওড়না, 3 পিস, ঠিক আছে।
দিতে পারবো 4 বছর থেকে শুরু করে 10 বছরের ভিতরে।
4 থেকে শুরু করে 10 বছর। প্রাইস হবে
প্রাইস অনলি 1000 টাকা।
1000 টাকা প্রাইস হবে। সুন্দর একটা গারারা, প্রচুর ঘেরও। দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস গারারা। ভিউয়ার্স, এই ড্রেসটা আপনাদের কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হবে যদি কোনো নর্মাল কোনো দোকান থেকে নিতে যান, ঠিক আছে। তো এখান থেকে পেয়ে যাচ্ছেন আপনারা কত ভাইয়া?
প্রাইস রাখবো অনলি 1500 টাকা।
1500 টাকা, মাত্র 1500 টাকায় এত গর্জিয়াস। হাতাটাও কিন্তু অনেক সুন্দর, কপ করা আছে হাতাটায় কাজ করে, ঠিক আছে।
জি,
ওকে,
অন্য হবে।
1500 টাকা রাখা হচ্ছে। সাইজ দেওয়া যাচ্ছে
সাইজ আমরা দিতে পারবো হলো আপনার 5 বছর থেকে শুরু করে 14 বছরের ভিতরে।
5 থেকে শুরু করে 14 বছর। ওকে, দারুণ।
জি,
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে সুন্দর করে কাজ করা আছে গোল্ডেন এবং পিঙ্কের, সাথে প্লাজো আছে। এই যে দেখেন, ওড়নাও পাচ্ছেন।
এটা সাইজ আমরা দিতে পারবো হলো 5 বছর থেকে শুরু করে 10 বছরের ভিতরে,
5 থেকে শুরু করে 10 বছরের মেয়ে বাচ্চাদের জন্য।
10-11 দেওয়া যাবে।
আচ্ছা, 10-11 দেয়া যাবে, ঠিক আছে।
প্রাইস হলো অনলি 800 টাকা।
800 টাকা প্রাইস। এটা দেখেন, একদম সুন্দর একটা লং গাউন, পার্টি গাউন, ঠিক আছে। ফ্যাব্রিক্সটাও অনেক সফট এবং দেখতেও অনেক সুন্দর একটা লাক্সারিয়াস ফ্যাব্রিক্স। এই দেখেন, হাতাটা অ্যাটাচ করা আছে, গলায় কাজ করা আছে। ওকে, সাইজ কি কি দিচ্ছেন এটার?
সাইজ এটা 6 বছর থেকে শুরু করে 13 বছর পর্যন্ত দেওয়া যাবে।
6 থেকে শুরু করে 13 বছরের বাচ্চাদের জন্য হচ্ছে। প্রাইস 1000 টাকা।
প্রাইস হলো অনলি 1000 টাকা।
ওকে, ফেয়ার্স, এটা দেখেন কি সুন্দর করে কাজ করা, দেখেছেন? অল ওভার দেখেন, কুচি কুচি করা, মাঝখানে স্টোন করা, বডিটায় পুরো কাজ করা, ভিতরে তো অবশ্যই হাতা দেয়া আছে।
এই যে হাতা আমাদের প্রত্যেকটা প্যাকেট করে এভাবে থাকে, পেয়ে যাবেন, ইনটেক পাবেন একশোর ভিতরে।
আচ্ছা, প্যাকেট করে এভাবে একদম রেডি করে দেয়া আছে। ওকে, এই ড্রেসটা দেয়া যাচ্ছে 6 বছর থেকে 14 বছরের মেয়ে বাচ্চাদের জন্য। প্রাইস হচ্ছে 1200 টাকা।
প্রাইস অনলি 1200 টাকা।
উপরের সাইডটা দেখেন, সুন্দর একটা ফ্রক দেখতে পাচ্ছেন, কালারটাও কিন্তু অনেক নাইস। ফ্যাব্রিক্সটা দেখেন, এই জায়গাটা পুরোটাই সুতোর করে সুন্দর করে কাজ গেছে। হ্যাঁ, গলাটায় স্টোন করা আছে, ফ্যান্সি স্টাইলের।
মেয়েকে পার্টিতে পড়তে চাইলে ওনা এসে পড়তে পারবে।
আচ্ছা,
এটা 6 বছর থেকে শুরু করে 14 বছরের ভিতরে দেওয়া যাবে।
6 থেকে 14 বছরের বাচ্চাদের দেয়া যাচ্ছে, 1200 টাকা হচ্ছে প্রাইস।
প্রাইস অনলি 1200 টাকা।
এই যে দেখেন, সুন্দর একটা গাউন। এই যে দেখেন, এখানে আপনার স্টোন ওয়ার্ক করা আছে, এখানে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন অল ওভার দারুণ একটা সফট ফ্যাব্রিক্সের মধ্যে গেছে। ওকে,
পারবো 6 বছর থেকে শুরু করে 14 বছরের ভিতরে।
6 থেকে শুরু করে 14 বছরের মেয়েদের জন্য এটা দেয়া যাচ্ছে। প্রাইস হচ্ছে 1200 টাকা অনলি।
প্রাইস অনলি 1200 টাকা।
ওকে, সুইট বেবি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।